যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক সিদ্ধান্ত যেন বুলেট হয়ে বিঁধছে সেখানকার বাংলাদেশিদের ওপর। সবশেষ বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের অভিবাসন ভিসা কার্যক্রম স্থগিত করেছে দেশটির প্রশাসন। এতে বিপাকে পড়েছেন দেশটিতে থাকা গ্রিন কার্ডধারী মার্কিন নাগরিক, শিক্ষার্থী এবং পরিবার স্পন্সর করতে চাওয়া হাজার হাজার বাংলাদেশিও। কিন্তু এক যুগেরও বেশি আগে মার্কিন নাগরিক হওয়া বাংলাদেশিরাও কেন চিন্তিত? ডোনাল্ড ট্রাম্প কি তাহলে এবার সবাইকে বের করে দেওয়ার কার্যক্রম হাতে নিয়েছেন? কি হচ্ছে সেখানে? দশ বছর অপেক্ষার পর পেয়েছিলেন গ্রিন কার্ড। এরপর কেটে গেছে প্রায় তিন বছর। চলতি বছরই দেখা পাওয়ার কথা ছিল সেই মহেন্দ্র খনের, হাতে পাওয়ার কথা ছিল স্বপ্নের মার্কিন নাগরিকত্ব। আর সেটি পেলেই বাংলাদেশে ফিরে পরিবারের সাথে দেখা করতে আসার কথা ছিল। কিন্তু সেই আশায় বাদ সেধেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক যুগের অপেক্ষার অবসান না হয়ে এখন সেই অপেক্ষা আরও দীর্ঘ ও অনিশ্চিত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রে থাকা বহু বাংলাদেশির জীবন এখন এমনই এক অনিশ্চয়তার ভেতর দিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসন ভিসা প্রক্রিয়া আপাতত স্থগিত। কবে নাগাদ এই প্রক্রিয়া আবার শুরু হবে সে বিষয়ে কোনো সময়সীমা জানানো হয়নি। এই অনিশ্চয়তায় পড়েছেন তিন দশকের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে থাকা নাগরিকরাও। যারা গ্রিন কার্ড এবং নাগরিকত্ব পেয়েছিলেন তারাও আজ উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রে থাকা নাগরিকরা বলেন, তারা বৈধ নাগরিক হওয়া সত্ত্বেও একটা মানসিক চাপ কাজ করছে। মার্কিন প্রশাসন বলছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইমিগ্রেশন আইনের পাবলিক চার্জ নীতির আওতায়। অর্থাৎ যেসব অভিবাসীর ভবিষ্যতে সরকারি সহায়তার ওপর নির্ভরশীল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে তাদের প্রবেশ ঠেকানোই লক্ষ্য। আর স্টেট ডিপার্টমেন্টের ভাষায় এতে মার্কিন করদাতাদের ওপর অতিরিক্ত চাপ কমবে। এই সিদ্ধান্তের বড় ধাক্কা পড়ছে ফ্যামিলি স্পন্সরশিপে। গ্রিন কার্ডধারী কিংবা নাগরিক অনেকেই এখন মা বাবা, ভাই বোনকে যুক্তরাষ্ট্রে আনার ব্যাপারে চরম অনিশ্চয়তায়। কারণ স্পন্সর করা ব্যক্তি যদি পরবর্তীতে সরকারি সুবিধা নেন, তার দায় পড়তে পারে স্পন্সরের ওপরই। আগে যারা স্পন্সর করেছে তাদেরও এখন রিভিউ করা হবে, কারণ যারা বলেছিলেন ভরণ পোষণ দেবেন, কিন্তু সে যদি সরকারি সুবিধা নেয় তাহলে সেই বোঝা এখন স্পন্সরশিপ দেয়া ব্যক্তির উপরই পড়বে। উদ্বেগ বাড়ছে শিক্ষার্থীদের মধ্যেও। পড়াশোনা শেষে এক থেকে তিন বছরের চাকরি খোঁজার সুযোগ, স্ট্যাটাস পরিবর্তনের সময় এখন আরও জটিল হয়ে উঠেছে। ভুল তথ্য, আর্থিক অনিয়ম অথবা পড়াশোনা ছেড়ে কাজ, সবকিছুই এখন বড় ঝুঁকি। তবে সব ধরনের ভিসা এই সিদ্ধান্তের আওতায় পড়ছে না। পর্যটন, ব্যবসা ও শিক্ষার্থীদের জন্য দেওয়া নন ইমিগ্রেন্ট ভিসাগুলো এখনও বহাল রয়েছে। এছাড়া দ্বৈত নাগরিকত্ব থাকা ব্যক্তিরাও এই স্থগিতাদেশের বাইরে থাকবেন এবং এর আগে দেওয়া কোনো ভিসা বাতিল করা হয়নি। এই তালিকায় বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়া থেকে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, নেপাল ও ভুটান। এছাড়া আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও লাতিন আমেরিকার মোট পঁচাত্তরটি দেশ।
দীর্ঘ অপেক্ষার শেষে যারা পরিবারের কাছে পৌঁছাতে চেয়েছিলেন, এই সিদ্ধান্ত তাদের সামনে নতুন করে দাঁড় করিয়েছে অনিশ্চয়তার দেয়াল। কবে নাগাদ এই স্থগিতাদেশ তুলে নেওয়া হবে তা এখনও স্পষ্ট নয়। তবে এই সিদ্ধান্ত যে হাজারো বাংলাদেশি পরিবারের জীবনে গভীর প্রভাব ফেলছে তা বলার অপেক্ষা রাখে না। Banglaaffairs news desk.